বিয়ের পর হানিমুনে কোথায় যাবেন?
আমি বিয়ের পরে আমার বউ নিয়ে ভিক্ষে করে বেড়াবো। আর ওই যে এই বউ ব্যবসায়ীকে যে কয়েকটা আছে না, ওই যে বউ ব্লগাররা, ওদের মতন আমি একটু বউ ব্লগার বউ নিয়ে একটু ব্লগার ভিডিও বানাবো আর ভিক্ষে করে বেড়াবো মানুষের বাড়ি। না ছাড়া তো আমার আর কোনো লাইন নেই, আমি তো ইনকাম করিনি, বাড়ি বসে থাকি। বউ নিয়ে এখন হানিমুনে আমি আর কোনে যাবো? এইসব কাজ ছাড়া আমার আর কোনো কাজ নেই।
বিয়ের পরে আমার হানিমুনে যাওয়ার ইচ্ছা আছে মদিনাতে।
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। বিয়ের পরে হানিমুনে কেউ মদিনায় যায়? বিয়ের পরে হানিমুনে যাবে কক্সবাজার, সেন্ট মার্টিন, কুয়াকাটা, নাহলে ইন্ডিয়া, কত দেশ আছে সেসব দেশে যাবে। ও বলে একবারে মদিনায় যাবে। ওরা ধরে মনে হয় কানে পরে মারি থাবা।
কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস মানলাম, তা তুই মদিনায় যাবি কেন হানিমুন করতে? তুই যাবি কোন কক্সবাজার, নাই কুয়াকাটা, নাই অন্য কোনো জায়গায় যাবি ছেঁচা খাতি। তা তুই ছেঁচা খাতি আবার মদিনায় যেতে চাচ্ছিস কেন রে? তোর তো ব্যবহার ব্যবহার ভালো লাগলো না আমার।
পৃথিবী সব একদিক, যখন আমার নামাজের ওয়াক্ত হয়।
তোর তো মনে কর আবার নামাজের টাইম হলি, তুই তো ওই যে বুরকা ফুরকা খুলে ফেলে দিয়ে সালোয়ার কামিজ পরে দৌড়িস, এছাড়া তো আর তোর কাজ নেই। তুই আবার উল্টো পাল্টা কথা কইস কেন? হ্যাঁ?
আমি পৃথিবীর যেই প্রান্তে থাকি তখন আমি নামাজটা পড়ে নেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ক, আমারে বুঝোই ক, তুই কোন এলাকায় কয় ওয়াক্ত সুন্নত, নফল, ফরজ নামাজ পড়েছিস আমারে সেটা তুই বুঝোই ক। তুই ক, আমারে বুঝোই ক, কোন জায়গায় যে গেছিস, যে জায়গায় যে গেছিস সেই সেই সব জায়গার লিস্ট করে আমারে পাঠা, আমি একটু দেখতে চাই তুই কোন কোন জায়গায় যে সুন্নত, নফল, ফরজ যা যা পড়েছিস আমার এগুলো তুই জানা।
আমার ইচ্ছা ছিল আমি খুব ভালো একজন ডান্সার হব।
তুই কেবল লাই করলি নামাজ পড়বো, আর এখনই করছিস আমার ইচ্ছা ছিল যে আমি হলো ডান্সার হব। তোর ডান্স করতে গেলে আমি ঠ্যাং টুং দেখতে গেলে আমি না, ওই যে যদি তোর আমি কোনো স্টেজে দেখতাম তুই ডান্স করে পাচ্ছিস, তোর ওই যে লোক পা নলা ফলা ভেঙে ফেলে দিতাম বাড়োই।